রাজ্য বিজেপির সভাপতি সাংসদ Samik Bhattacharya অভিযোগ করেছেন, বন্দে মাতরম সঙ্গীতকে শুধু খণ্ডিতই করা হয়নি, বর্তমানে সেই সঙ্গীতকে চ্যালেঞ্জ জানিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে অবমাননা করছে তৃণমূল কংগ্রেস সরকার। কলকাতায় প্রতাপ চ্যাটার্জি লেনের বঙ্কিমচন্দ্রের বাড়িটি সংরক্ষণের দাবি জানিয়েছেন সাহিত্য সম্রাটের পরিবারের সদস্যরা।
যেটা রাজনীতি নয়। যদি বন্দে মাতরম 1937 সালে খণ্ডিত না হতো, তাহলে হয়তো সেখান থেকে যে আন্দোলন শুরু হতো বা সেখান থেকে নতুন রাজনীতির মধ্যে যে নবজাগরণ আসতো, তা ভারতবর্ষে 1947 সালে দেশভাগকে বন্ধ করে। কিন্তু যেভাবে ওই বিশেষ দিনে আজকে বঙ্কিমচন্দ্রের অবমাননা করা হলো, তার প্রতি অশ্রদ্ধা করা হলো, শুধুমাত্র একজন ব্যক্তিকে কেন্দ্র করে, একটা দলকে ব্যক্তিকে কেন্দ্র করে একটা অরাজনৈতিক প্রোগ্রামকে ওপর রাজনৈতিক আগ্রাসন নেমে আসে, যেভাবে প্রতাপ চন্দ্র স্ট্রিটকে খুঁড়ে ফেলা হলো, যেভাবে সেদিন লাইব্রেরির দরজায় আগে থেকে আমরা জানানো সত্ত্বেও তালা লাগিয়ে দেওয়া হলো, এবং যার কারণে আমাদের কর্মীদের শেষমেশ বঙ্কিমচন্দ্রের গলায় একটা মালা দেওয়ার জন্য, মূর্তিতে মাল্যদান করবার জন্য পাঁচিল গ্রিল কে টপকে উঠে তাকে করে দেওয়া হলো। এটা কোন সভ্যতা?